সৌর্য দেখল শ্রীমন্তী অয়নকে ছেড়ে আলাদা ঘুরছে। এদিকে দিশার বর সৌরভ শ্রীমন্তীকে একা ঘুরতে দেখে ওর দিকে এগোল। সৌরভ প্রথম থেকেই শ্রীমন্তীকে পছন্দ করত। পাকে চক্রে ওর বিয়েটা দিশার সঙ্গে হয়েছে ঠিকই, তবে সে আজও শ্রীমন্তীকে পছন্দ করে। সবথেকে বড় কথা, সে এখনও শ্রীমন্তীর মন পাওয়ার জন্য অনবরত চেষ্টা করে চলেছে। যদিও শ্রীমন্তী কখনোই সৌরভকে বিশেষ পাত্তা দেয়নি। অয়নের জামাকাপড় দেখেছ? এত দামি ব্র্যান্ডের জামাকাপড় শ্রীমন্তীই কিনে দিয়েছে ওই ভিখারিটাকে। মেয়েটা আজকাল কিন্তু অয়নকে একটু বেশি ভাও দিচ্ছে। হুম, একটু বেশি লাফাচ্ছে এরা। এবার দেখ আমি কি করি। আরে অয়নবাবু, আজ ব্র্যান্ডের জামাকাপড় পরে বউয়ের পয়সায় ভালোই ফুটানি চলছে দেখছি। না হলে তোমার মতো একটা হদ্দ বেকারের কি আর ক্ষমতা আছে এসব দামি পোশাক পরার? আশেপাশে থাকা কিছু লোক সৌর্যের কথায় হেসে উঠল। ঠিক তখনই দিশাও হাতে মদের গ্লাস নিয়ে এগিয়ে এলো ওদের কাছে। আরে অয়নদা, সব ঘর জামাইরাই শ্বশুরবাড়ির পয়সায় জীবন চালায়, তাতে কার কি সমস্যা? তুমি যদি তোমার বউয়ের পয়সায় বসে খাও তাতে ক্ষতি কি? আচ্ছা ঠিক আছে বাবা, সরি। কিন্তু দিশা, তোর কি মনে হয় শ্রীমন্তী এই ভিখারিটাকে সত্যি ভালোবাসে? <laughs> কেন, তোর তা মনে হয় না বুঝি? ওই দেখ, শ্রীমন্তী ওই কোণে অন্য কারোর সাথে ব্যস্ত, আর এখানে ওর বর বেচারা চুপচাপ একা দাঁড়িয়ে। দিশা অয়ন দুজনেই সৌর্যর কথা শুনে সেদিকে তাকিয়ে দেখল শ্রীমন্তী সৌরভের সাথে কথা বলছে। ঠিক তো, পার্টিতে অন্তত অয়নকে একা ছাড়া ঠিক হয়নি শ্রীমন্তীর। তুমি মন খারাপ করো না অয়নদা, এসো আমরা সবাই একসঙ্গে এনজয় করি। নিজের হাতে থাকা মদের গ্লাসটা অয়নের দিকে এগিয়ে দিল দিশা। সরি দিশা, আমি এসব খাই না। ও কাম অন অয়ন, তুমি মল্লিক পরিবারের পার্টিতে এসেছ, এখানে তো আমরা যা খাই তা খেতেই হবে। আফটার অল একটা রেপুটেশনের ব্যাপার আছে তো, তাই না? অয়ন বাধা দিয়েও নিজেকে ওদের হাত থেকে ছাড়াতে পারল না। এদিকে সুরভি দেবী সৌর্যর বাবার সাথে পার্টিতে এসে উপস্থিত হলেন। শ্রীমন্তীর দাদু সুবীরবাবু এ সময় উপস্থিত গেস্টদের সঙ্গে কথা বলছিলেন, আর ঠিক তখন সৌর্য জোর গলায় চেঁচিয়ে অয়নের দিকে সকলের দৃষ্টি ফেরায়। Ladies and gentlemen, meet my cousin's husband Ayan, Mallick পরিবারের জামাই। শুধু তাই নয়, এর একটা ইন্টারেস্টিং বংশ পরিচয় রয়েছে যেটা আমরা কেউ জানি না, কিন্তু আজ সবকিছু অয়ন আমাদের বলবে। ও কোন বংশের ছেলে, কি কাজ করে, কেন আমাদের পরিবারের সঙ্গে সম্পর্ক জুড়েছে, সব বলবে অয়ন। কি অয়ন, বলতে পারবে তো? ও এই জন্যই তুমি আর দিশা জোর করে আমাকে নেশা করালে। আমি কে যখন এতই জানার শখ, তখন শোনো। ততক্ষণে ওদের চারপাশে লোক জড়ো হয়ে গিয়েছিল। সবাই বেশ আয়েশ করে যেন নাটক দেখছিল। My dear শালাবাবু, সবার আগে আমি তোমার ব্যাপারে কিছু বলতে চাই। তুমি হলে লোভী আর স্বার্থপর একটা লোক। মল্লিক ইন্ডাস্ট্রিজের পুরো ব্যবসাটা তুমি হাতিয়ে নিতে চাও, সেই কারণে শ্রীমন্তীকেও তুমি নিজের রাস্তা থেকে সরিয়ে দিতে চাইছ। আর হ্যাঁ, তুমি তো আমার আর শ্রীমন্তীর সম্পর্কটাও শেষ করে দিতে চাও। এই কি ভুলভাল বকছ? এখনও আমার কথা শেষ হয়নি সৌর্য। এই ব্যবসাটা নিজের হাতের মুঠোয় নেওয়ার জন্য তুমি অগুন্তি নোংরা খেলা খেলেছ। এতে তোমার বাবাও সাহায্য করেছেন তোমাকে। আর দাদুর সামনে প্রতি মুহূর্তে ভালো মানুষের অভিনয় করে ওনাকে শ্রীমন্তীর বিরুদ্ধে উস্কিয়ে ওনার মনে শ্রীমন্তী সম্পর্কে একটা খারাপ ধারণাও তৈরি করেছ তুমি। অয়ন, কি বলছো তুমি? আরে দাদু ভাই, আপনাকে আর কি বলবো, আপনি শ্রীমন্তীকে কাজের সুযোগ দিলেও বিশ্বাস করেন সৌর্যকেই। আপনি মন থেকে চান কোম্পানির প্রতিটা কাজের দায়িত্ব সৌর্যই সামলাক। সৌর্যকে আপনি বিশ্বাস নয়, অন্ধবিশ্বাস করেন। তাই অফিস সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নিলে তা সৌর্যর পক্ষে আর শ্রীমন্তীর বিপক্ষেই নেন। অয়নদা, ভুলে যেও না কার সঙ্গে কথা বলছো, দাদু কিন্তু আমাদের গুরুজন। আরে দিশা যে, তা তুমি আর সৌর্য যে শ্রীমন্তীর বিরুদ্ধে একজোট হয়েছ সে আন্দাজ আমি অলরেডি করেছি। যদিও তুমি সৌর্যর কাজিন, কিন্তু তোমাদের দুজনের মধ্যে যে ঝামেলা আছে তা বেশ বুঝি আমি। কিন্তু শ্রীমন্তীর ক্ষতি করার সময় তোমরা দুজন এক হয়ে যাও, আর এই জন্যই তোমরা দুজনে আমাকে জোর করে নেশা করিয়েছ। কিন্তু জেনে রাখো, আমি শ্রীমন্তীর পাশেই আছি, ওর কোনো ক্ষতি আমি হতে দেব না। সত্যি বলতে কি, শ্রীমন্তী তোমাদের সবার থেকে বেশি ট্যালেন্টেড। ও পরিবারের সকলের খেয়াল রাখতে জানে, আবার ফ্যামিলি বিজনেস নিয়েও চিন্তা করে। তাও ওর সঙ্গেই সবচেয়ে বেশি অন্যায় হয়। ইতিমধ্যে শ্রীমন্তীও ওখানে চলে আসে। অয়ন নেশার ঘোরে থাকলেও যা বলছিল প্রতিটা কথাই ঠিক। কথাগুলো শুনে শ্রীমন্তীর চোখেও জল চলে এলো। ব্যাস, অনেক হয়েছে। সকলের সামনে অনেক অপমানিত করেছ তুমি আমাদের। এখন ভালোই ভালো এখান থেকে বিদায় নিলেই তোমার মঙ্গল, না হলে। কথাটা বলে সৌর্য অয়নকে জোর ধাক্কা দিতেই ও হোঁচট খেয়ে শ্রীমন্তীর পায়ের কাছে এসে পড়ল। <laughs> ওটাই তোর জায়গা, শ্রীমন্তীর পায়ের জুতোর সমান তুই আগেও ছিলি আর আজও আছিস। নীরবে শ্রীমন্তী অয়নের হাতটা ধরে ওকে ওঠাল। অয়ন তখনও নেশার ঘোরে বিড়বিড় করছিল। ওকে দুহাতে সামলানোর চেষ্টা করতে করতে রাগে শ্রীমন্তীর চোয়াল শক্ত হল। আজ তোরা দুজনে অসভ্যতার চরম সীমাটাও পার করে ফেলেছিস। কাউকে ছোট করার জন্য তোরা যে কতটা নিচে নামতে পারিস তা আজ আমার দেখা হয়ে গেল। কিন্তু একটা কথা শুনে রাখ, অয়নকে কিছু বলার আগে মনে রাখবি, ও আমার হাজব্যান্ড।
আর হাজার চেষ্টা করলেও এই সত্যিটা তোরা বদলাতে পারবি না। তাই আজকের পর থেকে যদি কেউ অয়নের সাথে কোনো রকম খারাপ ব্যবহার করে তবে কিন্তু ভালো হবে না বলে দিলাম। শ্রীমন্তীর কথা শুনে সৌর্য এবং দিশা দুজনেই হাঁ হয়ে গেল। ওরা কল্পনাও করতে পারেনি যে শ্রীমন্তী অয়নের পাশে দাঁড়াবে। সুরভি দেবীও হতবাক হয়ে সৌর্য আর দিশার কাছে এসে জিজ্ঞেস করলেন, এসব কি নাটক চলছে? কাকিমা, এই অয়ন হলো আমাদের পরিবারের একটা কলঙ্ক, আর শ্রীমন্তী এই কলঙ্কের দাগটাকে সঙ্গে নিয়েই সারা জীবন থাকতে চাইছে। এখন আমাদের কি বা করার আছে? শ্রীমন্তীর বাবাই ওই ভিখারি অয়নটাকে আমার মেয়ের গলায় ঝুলিয়ে দিয়েছে। অনেক কিছুই করার আছে, তুমি চাইলে আমরা এদের সম্পর্কটা শেষ করে দিতে পারি। কিন্তু কিভাবে? আমি তো একে ঘাড় থেকে নামানোর কোনো রাস্তাই খুঁজে পাচ্ছি না। এরপর সৌর্য সুরভি দেবীর কানের কাছে ফিসফিস করে এমন কিছু বলল যা শুনে ওনার ঠোঁটে হাসির রেখা ফুটে উঠল। কিন্তু এতে আমার মেয়ের কোনো ক্ষতি হবে না তো? আরে না কাকিমা, don't worry, কিচ্ছু হবে না। এদিকে শ্রীমন্তী মদ্যপ অয়নকে নিয়ে পার্টি থেকে বেরিয়ে এলো। কোনো দিকে না তাকিয়ে অয়নকে গাড়িতে বসিয়ে সোজা ছুটল ওদের বাড়ির উদ্দেশ্যে। শ্রীমন্তী বুঝতে পারছিল যে পার্টিতে সৌর্য আর দিশার জন্যই পরিস্থিতি এতটা জটিল হয়ে উঠেছিল, কিন্তু এটা ভেবে শ্রীমন্তীর ভালো লাগছিল যে অয়ন যা যা বলেছে সবটাই শ্রীমন্তীর মনের কথা। এই সত্যি কথাগুলো শ্রীমন্তী বরাবর বলতে চেয়েছে, কিন্তু পারেনি। বাড়ি পৌঁছে অয়নকে ওর বিছানায় শুইয়ে দিল শ্রীমন্তী। শ্রীমন্তী, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আজকের ঘটনার জন্য সরি, কিন্তু এতে আমার কোনো দোষ নেই। সবাই আমাদের আলাদা করতে চাইছে, কিন্তু আমি তা হতে দেব না। যাই হয়ে যাক, আমি সব সময় তোমার সাথে থাকব, তোমাকে একা ছেড়ে কখনো যাব না। অয়নের কথাগুলো শুনে শ্রীমন্তীর ঠোঁটে হাসি খেলে গেল। ও অয়নের গায়ে একটা চাদর চাপা দিয়ে নিজের ঘরে চলে এলো। পরের দিন সকাল সকালই অয়নের ঘুম ভেঙে গেল। গত রাতের পার্টির পুরো ঘটনাটা মনে পড়তেই চিন্তায় পড়ে গেল সে। কিভাবে শ্রীমন্তীর মুখোমুখি হবে অয়ন ভেবে পাচ্ছিল না। চোখ খুলতেই ও দেখল অয়ন দু কাপ কফি হাতে ওর সামনে দাঁড়িয়ে। Good morning and I am sorry Srimanti, গতকাল পার্টিতে সবার সামনে তোমাকে অপমানিত হতে হলো, আমার জন্য তোমাকে প্রবলেমে পড়তে হলো। কাপ দুটো নামিয়ে রেখে অয়ন নিজের দু কান ধরল। ওকে বাচ্চাদের মতো কান ধরতে দেখে হাসি পেয়ে গেল শ্রীমন্তীর।
তবে তা প্রকাশ না করে চুপচাপ বাথরুমে চলে গেল সে। ঠিক তখনই ওর ফোনটা বেজে উঠল। অয়ন দেখল বিক্রমের ফোন। কেন ফোন করেছেন আপনি? আপনি কি কোনো সিদ্ধান্ত নিলেন ছোটবাবু, নাকি আমাদেরকেই কিছু করতে হবে? আমি তো আগেই বলেছি আপনাকে যে আমাকে কিছুতে জড়াবেন না। এরপর থেকে আমাকে আর ফোনও করবেন না। আমি চাই না কেউ জানুক যে আমি কোনো ধনী ব্যবসায়ী পরিবারের ছেলে। এই বিষয়টা যেন সিক্রেট থাকে একদম। কিছুক্ষণ পর শ্রীমন্তী রুমে এসে ড্রেস পরার জন্য আলমারির দিকে এগোল। কিন্তু আলমারি খোলা মাত্রই সামনে এমন কিছু দেখল শ্রীমন্তী যাতে ও অবাক হয়ে গেল। শ্রীমন্তী কিচেনে এসে অয়নের দিকে তাকিয়ে থাকল। আবার কি কোনো ভুল করল অয়ন? কোন গল্প লুকিয়ে আছে অয়নের মধ্যবিত্ত জীবনের আড়ালে থাকা ঐশ্বর্যের? অয়নকে ধ্বংস করতে কি ষড়যন্ত্র করছে সৌর্য? জানতে হলে এই গল্পের সাথেই থাকুন, শুধুমাত্র পকেট এফএম এর সাথে।